আরে কি তো তাল তো মনে হয়নি। আরে তুই তিনবার কবুল কই, তিনবার কবুল কই তুই আরে বিয়া করছ, তাই তোর বিয়া করা বউ।
তালতো বোন না খালতো বোন এটা আমি পরে বুঝতেছি। এখন আমাকে অফিসে যাওয়ার জন্য রাস্তাটা ক্লিয়ার করে দাও। যদি আমি অফিসে টাইম মতো না যেতে পারি তাহলে আমার চাকরি থাকবে না, আর যদি চাকরি না থাকে তাহলে তোমার ফেডে খাদ্য জুটবে না।
আরে শতানের শতান,
আরে মা কয়টা বাজে? সাড়ে দশটা বাজে গেছে। মারে মা চাকরি থাকবে না আজকে? হ্যাঁ চাকরি থাকবো নি আর আল্লাহর জানে রে।
কি করতে আসছিস? সাই ওমা কি করতে আসছিস? গাড়ি ভাঙিয়ে লাইছে। তুই কি করতে আসছিস? তুই দুরুম দারুম করে গাড়ি লাইতে তুই কিল্লা
আরে বেকুব লাথি মারি না, এটা কিক দি কিক দিয়ে স্টার্ট করি আর গাড়ি আন।
কিক দিতেছস? তুই তো গাড়ির মধ্যে কিক দেস না, তুই কিক দিতেছস আমার বাপের বুকে।
আব্বা আব্বা কতক্ষণ আছে? কামাল সাহেব কতক্ষণ এলো আমার বললো না কেন? শ্বশুর আব্বা কোনায় কোনায় গো আব্বা আমনে?
আরে বেকুব, আর আব্বা গাড়ির নিচে হুতি রইনো, আর আব্বা হুতি রইছে গাড়ির এই বুকে। তুই তো কি কে গাড়িরে মারস না, আর আব্বার বুকে মারছ। এরে শতানের শতান, তুই মনে হয় সামহাও টেরাকের নাম্বার ভুলে গেছ। মাইজ দি মেট্রো দন্তান্ন বিরানব্বই তিরানব্বই আটশো চুরানব্বই ওই গাড়ি করে বিয়ার দিন আমার আব্বা যে এই গাড়িটা পাঠাইছে, তখন তো তুই রাস্তা থেকে মাথায় করে গাড়িটা নিয়ে ঘরে ঢুকছস, আর এখন তুই আমার বাপের গাড়ি দিয়া তুই কিক মারতেছস, তোর কত বড় বুকের ফাটা।
আমি বুঝে গেছি, যেহেতু এটা তোর আব্বার বাইক, তোর আব্বা আমাকে দিছে, গিফট করছে, সুতরাং আমার স্টার্ট দেন লাগতো না, লাথি মার লাগতো না, কিক মার লাগতো না, কিচ্ছু মার লাগতো না। তোর আব্বার নাম কইলে গাড়িটা স্টার্ট হয়ে যাবো। কামাল সাহেব আপনি মাতে উঠেন। এ কামাল সাহেব মাতে উঠেন। কই উঠেন না?
এরাই তুই কার লগে ফাইজলামি করস? আরে কি তোর তাল তো মনে হয়নি। আরে তুই তিনবার কবুল কই, তিনবার কবুল কই তুই আরে বিয়া করছ, তাই তোর বিয়া করা বউ।
তালতো বোন না খালতো বোন এটা আমি পরে বুঝতেছি। এখন আমাকে অফিসে যাওয়ার জন্য রাস্তাটা ক্লিয়ার করে দাও। যদি আমি অফিসে টাইম মতো না যেতে পারি তাহলে আমার চাকরি থাকবে না, আর যদি চাকরি না থাকে তাহলে তোমার ফেডে খাদ্য জুটবে না।
আরে শতানের শতান, তুই কি সামহাও আমার ফুট মিনিস্টার নিয়ে আমারে খোটা মারছ?
আরে মূর্খ এত কথা না কই অনকার গাড়ি কেন স্টার্ট দিবার ব্যবস্থা করে দে তুই।
কি তুই আরে মূর্খ করছিস কেন? আরে শতানের শতান, আর আব্বা আগে থেকে বুঝতে পারছে তোর পাজে পলিও রোগীর মতো কোনো জোর নাই। তুই সারা দিন এই ঠ্যাং দি কিক মারবি, রাইত আইব, কিক মারবি দিন আইব, কোনোভাবে স্টার্ট হইব না। এই জন্য আমার আব্বু তোর লেগা পাঠাইছে, সেলফ সিস্টেম গাড়ি দিল তোর লেগা।
ওরে বেকুব, এটা আমি অনেক আগের থেকে জানি, কিন্তু তোর মাথার বুদ্ধি আছে কিনা এটা একটু টেরে মারি দেখলাম। সি ইউ, অফিসের পর তোর সাথে বিস্তারিত আলোচনা হবে। সর। আরে মনে করছে তাই গাড়ি চালাইতে পারি না কেন? আর আব্বা দিছে না কামাল সাহেব? ও কামাল সাহেব গো, আপনি কি দিছেন আরো এক কান জিনিস।
আরে হাতাইলে বানাই থুই গেছে।